গায়রথ কাকে বলে জানে নিজের স্ত্রীর শরীর তো দূরের কথা নিজের স্ত্রীর চেহারা দেখা তো দূরের কথা আপনার স্ত্রীকে পর পুরুষ দেখাতো দূরের কথা আপনার স্ত্রীর নাম যেন কেউ না শুনে এটাকে সাহাবিদের একজন সাহাবির স্ত্রীর নাম আর একজন সাহাবি জানত না চেহারা তো দেখা দূরের কথা নিজের গঠন শরীরের গঠন তো দূরের কথা একজন সাহাবির স্ত্রীর নাম অপর সাহাবি দেখত অপর সাহাবি জানতো না তাকে দেখত না তো এটাকে বলে গায়ের আপনার স্ত্রীকে আপনি সাবধানতার সাথে পর্দার সহ আপনি রাখবেন এটাকে গায়রত বলা হয় আপনি এমন জীবন সঙ্গী বেছে নিবেন যে জীবন সঙ্গী খাদি যারা তালা আনার চরিত্রের সাথে মেলে যে জীবন সঙ্গী খাদি যারা তালা আনহার মতো হাজার কষ্টের পরেও আপনার সঙ্গে থাকবে তার চেহারা থাকুক বা না থাকুক বয়স কত হয় হোক তার ধন সম্পদ থাকুক বা না থাকবে এমন জীবন আপনাকে নিতে হবে যে জীবন সঙ্গীকে জীবনে কোনো পরকুশ তাকে চোখ দিয়ে দেখেনি তার নামটা কোনো শুনেনি এটাকে গায়ে